শয়তান প্রো, দেখে আয় লোকজন কি রকম উঠছে।
ওস্তাদ সবই তো ফাঁকা দেখতেছি, বেশিরভাগই ফাঁকা সিট, সামনের বেশ অনেক কটা সিটই ফাঁকা আছে। যাই হোক, বেশ 8-9টা সিট ফাঁকা আছে ওস্তাদ।
আরে যাত্রী উঠা, যাত্রী উঠা।
হ্যাঁ উঠাচ্ছি উঠাচ্ছি। হ্যাঁ ভাই, নেত্রকোনা নেত্রকোনা নেত্রকোনা, হ্যাঁ নেত্রকোনার ভাইরা, হ্যাঁ নেত্রকোনা যাবে কিনা আসো, ঢাকা থেকে Netrokona direct AC bus, AC bus, নেত্রকোনার বাস, নেত্রকোনার বাস। আরে ওস্তাদ সবাই তো মুখ ফিরে তাকায় রয়েছে, সব মানে অন্য গাড়িতে যাবে কি বুঝলাম না, নেত্রকোনার যাত্রী তো নয়।
আরে ভাই ছেড়ে দাও না ভাই।
আরে আপনি টিকিট কাটিছেন?
না মানে আসলে
না মানে আসলে টিকিট কাটে উঠেছেন কেন?
মানে আমি এখানে টাকা দিয়ে দিচ্ছি।
এরকম করলে হয়, তাদের 100 টাকা, 100 টাকা বেশি দিতে হবে, নাহলে আমি নামাই দেবো।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও।
হ্যাঁ ঠিক আছে, মোট 500 টাকা দিলেই হবে।
আরে ভাই 300 টাকার ভাড়া।
আরে এসি গাড়ি।
এই নাও নাও নাও।
হ্যাঁ যারা যারা, হ্যাঁ আমি টিকিট কেটেছি, আমি টিকিট কেটেছি। হ্যাঁ ম্যাডাম একেবারে ঠিক। হ্যাঁ ম্যাডাম টিকিট টিকিট এনেও এনেও, হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ স্যার টিকিট দেন।
ও আসলে আমিও তো টিকিট কাটিনি, মনে করেছি লোকাল গাড়ি।
তা তো মনে করবেন, এসি গাড়ি তো লোকাল গাড়ি, সেটাই মনে করবেন। দেন ticket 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 ticket,
আরে নাও টাকা নাও।
500 500।
ওরে ভাই 400 নাও।
আচ্ছা ঠিক আছে, ওই পাশে স্যাররা কবেন না, দেন দেন। হ্যাঁ টিকিট ম্যাডাম টিকিট, এই তো ম্যাডাম টিকিট দিচ্ছে, সব ম্যাডামরাই ভালো। হ্যাঁ ম্যাডামরা সব টিকিট দিচ্ছে। আরে ম্যাডাম,
এ ভাই এ নাও টিকিট নাও।
এই স্যারটাও ভালো। হ্যাঁ টিকিট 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 টিকিট। ভাইয়া আমি তো একটু মানে গরিব স্টুডেন্ট, আমি আসলে লজ্জায় বলতে পারছি না, আমাকে একটু ফুল ফ্রি করে দেওয়া যায়? হ্যাঁ ফুল ফ্রি স্টুডেন্টশিপ করা যাচ্ছে না, তাও তুমি 100 টাকা দাও, 100 টাকা দাও। আচ্ছা আচ্ছা না, ও যার কাছ থেকে যা পাবো তাই লাভ।
ভাই এ নাও এ নাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, কমপ্লিট।
এ ভাই এ নাও।
ম্যাডাম
হ্যাঁ হ্যাঁ এ নাও এ নাও।
এই যে ঠিক আছে ঠিক আছে। স্যার
এ নাও নাও।
স্যার মোটামুটি যে কয়জন ওস্তাদ পাইছি টিকিট পাইছি, আর যারা টিকিট কাটেনি তাদের কাছে টাকা নিয়ে নিছি, কারোর কাছ থেকে একটু বেশিও নিছি।
কি কাজটা করলি তুই?
আরে ওস্তাদ মাঝে মাঝে নিতে হয় বোঝেন না, আমাদেরও তো একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সিমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে শাহজালাল এক্সপ্রেস। আজকে আমরা ঢাকার গাবতলী বাস টার্মিনালে আছি। চমৎকার সুন্দর একটা গাড়ি। আর আজকে এই সুন্দর চমৎকার হুন্দাই শেপের এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা যাব ঢাকা থেকে নেত্রকোনা ফার্স্ট টাইম। আজ যে ভাই রিকোয়েস্ট করেছিল ভাইয়ের নাম হচ্ছে মুন্না ভাই। মুন্না ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলছেন ঢাকা থেকে নেত্রকোনা যাওয়ার জন্য। নেত্রকোনার বস হচ্ছে শাহজালাল। এছাড়া অন্য কোনো যদি কোনো গাড়ি থাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাও আমাদের। ওয়ান অনলি স্বতন্ত্র যে কিনা এখন সিটে বসে পড়ছে।
আমি ওয়ান শয়তান সিটে বসে পড়েছি, এখন উড়োধুরো টানার জন্য আমি রেডি হয়ে আছি, তোমরাও রেডি হয়ে থাকো।
আর আমি কি রেডি নাই?
হ্যাঁ তুই তো সবসময় বরাবরের মতো হেল্পার, তোর কথা আর কিভাবে ওয়ান অনলি আর রিফাতপুরের কথাই বলবে, তোর কথা কেন কবে? তুই কিডা? তুই হেল্পার, এইভাবে শুনবি। তুমি কে আমি কে, হেল্পার হেল্পার হেল্পার, বুঝিস?
আর তাহলে তোমারটা আমি, তুমি কে আমি কে, স্বতন্ত্র স্বতন্ত্র।
হ্যাঁ কিং কিং শয়তানপুর হচ্ছে কিং বর্তমান সময়।
বুঝেছি বুঝেছি, আমার আর কখনো উন্নতি হবে না, ডেভেলপ হবে না।
হ্যাঁ, তোর তো ডেভেলপ হবে না, কথা বলিস না, চুপ কর।
মারামারি করিস না, গাড়ি স্টার্ট দে।
হ্যাঁ ওস্তাদ, গাড়ি স্টার্ট ফেস্টার্ট দিয়ে দিছি।
আর আস্তে আস্তে কাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি গাবতলী থেকে। আস্তে হালকা ব্যাক মার, হালকা ব্যাক মার, হ্যাঁ ঠিক আছে গুড। আস্তে আস্তে আয় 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 আয়, ঠিক আছে গুড। আরে ভাই সাহেব ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, যাবে না, ব্যাক মার, আস্তে হালকা ব্যাক মার, আস্তে, হ্যাঁ ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, আস্তে আস্তে হালকা হালকা হালকা, আস্তে আয় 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 আয়, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে,
ও ইট ছিল, ইট ইট ইট।
হ্যাঁ আয় আয়। তো বন্ধুরা শাহজালাল রাজৌলি এক্সপ্রেস এই বাসটাকে নিয়ে কিন্তু আজকে আমরা আমাদের যাত্রা করছি। ভাই ডান দিকের রাস্তায় কি জ্যাম জেলি,
ওরে বাবা, যেদিক যাবো সেদিকে জ্যাম জেলি এত বেশি হলো কিভাবে?
আরে ভাই সাব বেশি হতেই পারে। আরে কোন দিক থেকে দেখাচ্ছে রে?
তাই তো দেখি, আমরা কি নেত্রকোনা ওই দিক দিয়ে যাবো নাকি? আমরা তো ডান দিকের রাস্তা দিয়ে যাবো। কি ব্যাপার, ম্যাপ কি উল্টো পাল্টা হয়ে গেল?
ও স্বতন্ত্র ভাই, যাও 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 যাও, ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
এই তো যাবো, কি জ্যাম রে বাবা। এ আস্তে আস্তে, ম্যাডাম ট্রাক চালাচ্ছ সব থেকে ভালো কথা, কিন্তু একটু বোঝা উচিত। ও ম্যাডাম কি কথা শুনেছে, ব্যাকে নিয়ে এনেছে।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, কাটা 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 কাটা, হালকা হালকা কাটা কাটা, যাবে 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 যাবে।
ও স্বতন্ত্র ভাই, যাও যাও যাও।
আরে শয়তান বড় ভাই বললে তো হবে না, এখন যে কি বিপদে পড়বো আমি সেটাই তো বুঝতে পারতেছি না। ওরে জ্যাম, কি করবানি
সেটাই তো কথা, কি করবি,
ওস্তাদ, কোনটার পিছনে যাবো?
যা চালাই তো যা, বরাবর বরাবর ক্লিয়ার। তো বন্ধুরা আমরা যাত্রা শুরু করছি নেত্রকোনার উদ্দেশ্যে মুন্না ভাইয়ের রিকোয়েস্টে। বন্ধুরা আমরা সামনে যে বায়ে যাবো ভাই সাব, বায়ে যেতে গেলে ভাই আমাদেরকে অনেক কাঠকয়লা উড়াতে হবে। আস্তে আস্তে স্লো স্লো স্লো, হালকা চাপ দিয়ে বেরোতে ঢোকাতে,
ওরে ওস্তাদ, আমি হচ্ছে ওয়ান অনলি, বুঝেন না, আমার তো একটু স্পেশাল ক্ষমতা থাকবেই।
আস্তে আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, বরাবর বেরো। গাড়ি ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, জ্যাম ছাড়ছে,
ওরে বাবা, আজকে ঢাকা শহরে যে কি জ্যাম জেলি যা বলার মতো না। ওরে বাবা, ঢাকা শহরে জ্যাম জেলি দেখতে দেখতে আমার ভয়ে জানটা ইয়ে। ও জ্যাম জেলি একটু কমেছে রে বাবা।
যা যা যা, ক্লিয়ার। তো বন্ধুরা 345 কিলোমিটার দূরে আছে আমরা নেত্রকোনা থেকে। আজকে আমরা মুন্না ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হযরত শাহজালাল আদুল্লাহ এই বাসটা নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা গাড়ি, হুন্দাই শেপের, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা ব্রেকে পা, বরাবর যাস, ক্লিয়ার, হালকা ধীরে টানাবে, উড়া দুরা টান, উড়া দুরা টান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, স্লো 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 স্লো,
আরে বাবা, তোরা কাদের জন্য জায়গা রয়েছিস? হ্যাঁ, আরে ভাই, রাস্তাঘাটে উড়াধুরা টান দিয়ে চলে যাচ্ছে, থেমে থাকার কোনো উপায় নাই, থেমে থাকলেই বিপদে পড়তে হবে। তো বন্ধুরা, আমাদের এই এসি গাড়িটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবা কিন্তু বন্ধুরা।
আস্তে আস্তে আস্তে। তো বন্ধুরা আরেকটা কথা বলে নেই, হয়তো তোমরা ভাবছো যে পাবনা ঢাকার গাড়ি ভাই শাহজাদপুর ট্রাভেলস, ভাই এটা আমরা শাহজাদপুর ট্রাভেলসের ভাইদের কাছ থেকে কিনছি, যে কারণে ওদের নাম ধাম এখনো চেঞ্জ করা হয়নি, কিন্তু দুই সাইডের নামটা চেঞ্জ করা হয়েছে, যেটা যে হযরত শাহজালাল পরিবহনের গাড়ি। বন্ধুরা আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে দেখে শুনে, ওয়ানলি দেখে শুনে,
হ্যাঁ ওস্তাদ, দেখে শুনে চালাচ্ছে, যে চাপ আছে।
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা।
হালকা। এটা হচ্ছে শাহজালাল নতুন গাড়ি, কিন্তু কথা হচ্ছে আমরা পাবনা, ঢাকা পাবনা লেখা রয়েছে, এই কথাটা উঠায় দিব, কারণ আমরা শাহজাদপুর ট্রাভেলস আলাদের কোম্পানির কাছ থেকে এইটা কিনছি। ওদের একটা পুরানো গাড়ি, এটাকে আমরা কিনে নতুন রং ফং করে চালাচ্ছি। আস্তে সাধারণ খেয়াল করে ডান ইন্ডিকেটর দেয়, স্লো ব্রেকে পা, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার,
এ আস্তে আস্তে।
বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার। তো বন্ধুরা গাড়িটা কিন্তু চমৎকার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে এবারে যা, হালকা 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 টানাবে, বরাবর যা। তো বন্ধুরা অনেকদিন পরে কিন্তু আমরা নেত্রকোনা যাচ্ছি, 322 কিলোমিটার দূরে আছি। মুন্না ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি বন্ধুরা। যারা যারা আমাদের channel game video 2.0 Boss GmR channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানাই দিও। কিন্তু খুব সুন্দর উড়াধুরা টান দিচ্ছি। গাড়িটা পুরানো ঠিক আছে, কিন্তু গাড়িটা আমরা শাহজাদপুর ট্রাভেলস আলাদের কাছ থেকে কিনছি। কেনার পরে গাড়িটাকে মোটামুটি রাস্তায় নামিয়েছি, এসি মেসি একদম 100% পারফেক্ট এসি গাড়ি, হ্যাভি গাড়ি, সেই লেভেলের গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে রাস্তায় প্রচুর গাড়ি চাপ আছে। আমরা এখন উত্তরার রাস্তায় আছে, আমরা গাজীপুরে উঠবো, এটা হচ্ছে কথা। নিকুঞ্জ পার হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে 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 বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার। ভাই উড়া দুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের ওয়ান আলী সাধারণ প্রো এতক্ষণ বসেছিল ভাই, এখন আর বসে থাকবে না ভাই, এখন শুধু টান হবে, খেলাধুলা হবে।
আরে ওস্তাদ এই গাড়ির টান তো সেই লেভেলের।
আস্তে বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ও ভাই সাব,
ওরে আল্লাহ, পুলিশ ব্যারিকেড দিচ্ছিল।
আস্তে হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার।
ওরে ওস্তাদ আমার ভয় লাগে না।
ভয় লাগার দরকার নেই, চালা যা চালা যা, আস্তে ব্রেকে বা হালকা বরাবর বরাবর বরাবর, যা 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 যা, অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। আস্তে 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 আস্তে, ওই দেখ ডাইনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখছি দেখছি সব দেখ।
আস্তে আস্তে স্লো ব্রেকে বা হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা
হাঁটু তুই কি ব্যাপার তুই?
আরে আরে আমি কি বলবো? ওই ওই ও ভাই, ও ভাই, ও ভাই।
আরে ওরকম করলে হবে না। ভয় দিতে হবে, ভয় দিতে হবে।
যা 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 যা, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার। ও ভাই সাহেব আস্তে আস্তে হালকা হালকা। ব্রেকিং সিস্টেম টিস্টেম খুবই ভালো আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এই পুরানো কিনলেও ভাই গাড়িটা কিন্তু আমরা দেখে শুনে কিনছি বন্ধুরা, মানে আমরা কিনিনি, শাহজালাল পরিবহন যেটা সেটা তারা কিনছে ভাই। যাই হোক শাহজাদপুরের গাড়িটা কিন্তু চমৎকার সুন্দর একটা গাড়ি। আস্তে আস্তে আস্তে, আরে ভাই ভাই ইন্ডিকেটার দিয়ে টানে যাস, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা যা, কোনো যাত্রী নাই, বাড়া যা বাড়া যা বাড়া যা, আস্তে গোল চত্বর আস্তে আস্তে, স্পিড ব্রেকার
যাত্রী নাই তো ওস্তাদ, ব্রেক কঠিন কঠিন ব্রেক।
আস্তে আস্তে আস্তে, সিএনজি আছে, সিএনজি বাড়ায়,
হ্যাঁ সেন্সির বাচ্চা।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, যা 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 যা, হালকা বাই ইন্ডিকেটর রাখ, বাই ইন্ডিকেটর রাখ, স্লো হালকার মধ্যে। ও ভাই সাহেব, ভাই আর ইন্ডিকেটর দেওয়ার লাগলো না, এমনি তোরে দেখে ভয় চলে গেছে।
আরে ওস্তাদ দেখতে হবে না, ওয়ান অনলিদের সামনে কেউ দাঁড়াতে পারে? পারে না।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর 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 বরাবর, যা যা যা, হালকার মধ্যে সামনে কিন্তু হানিফের গাড়ি আছে, খেয়াল করে চালাস। সে ব্রেকে পা টানাবে, হালকা হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা। ও ভাই সাব,
আরে ওস্তাদ টান দেখেছেন কি টান? ও কঠিন টান, নিজের টান দেখে নিজেই ভয় পাই না।
না পাই ভালো। বন্ধুরা আমাদের চমৎকার সুন্দর গাড়ি বন্ধুরা, পুরানো গাড়ি কিনে ভাই, পুরানো গাড়ির যে এত স্পিড এত পাওয়ার ভাই আগে জানতাম না। যাই হোক, এটা হুন্দাই হুন্দাই ভাব আছে বন্ধুরা, হুন্দাই হিসেবের মতোই আস্তে আস্তে ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা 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 যা। আমাদের টান কিন্তু চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা, হালকার মধ্যে বরাবর যা বরাবর যা, আস্তে প্রাইভেট আছে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে। ট্রাক আছে কিন্তু ভাই, ট্রাক আছে ভাই, ট্রাক আছে, ইন্ডিকেটর মেরে ঢুকে যা, ইন্ডিকেটর মেরে ঢুকে যা, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা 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 হালকা, ডানে ইন্ডিকেটর মার, গুড, বাড়ায় যা,
আরে অ্যাক্সিডেন্ট নাকি? আরে বাবা, এখান থেকে গাড়ি বেরোচ্ছে কোথা থেকে?
আস্তে বরাবর, থামা থামির কোনো উপায় নাই।
আরে থামবো কেন, থামবো কেন, চালায় যাবো।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, বরাবর বরাবর, আস্তে চাপ দিয়ে বেরো যা, হালকা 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 হালকা, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার। ও ভাই সাব,
ওস্তাদ আমার চালানোকে কত দেবেন 100-র মধ্যে?
আরে ভাই 100-র মধ্যে 100 দেবো, আর কত দেবো,
বাবা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, 100 100।
যা বরাবর। বন্ধুরা তোমরা কত দিবা আমাদের ওয়ানালি শয়তানপুরকে ভাই এই চালানো দেখে ভাই, কারণ ওয়ানালি শয়তানপুরে কিন্তু এরকম মারাত্মক ভয়ঙ্কর চালায় আর কেউ চালায় না।
কেন ওস্তাদ আপনিও তো চালাতে পারেন।
চালাতে পারি কিন্তু ভাই বুড়ো হয়ে গেছি।
না না, কে বলেছে বুড়ো হয়ে গেছেন?
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার। ভাই রে ভাই ঠিক করে চালা রে ভাই,
আরে ঠিক করে চালাচ্ছি, উড়া দুরা টান কি ঠিক করে চালানো যায়? যখন যেদিক দিয়ে ফাঁকা পাবো সেদিক দিয়ে টান দেবো।
যা যা যা, হালকার মধ্যে বেড়ে যা বেড়ে যা, বরাবর বরাবর বরাবর, যা যা যা, হালকার মধ্যে, এই তো গুড। তো বন্ধুরা আজকে আমরা মুন্না ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে নেত্রকোনা। যারা যারা আমাদের channel game 210 Boss GmR channel game video, ও ভাই সাব
আরে ওস্তাদ এখনই তো যাচ্ছিলাম।
ভাই অত বাম মারিস না, এখানে আবার ইয়ে আছে বুঝিস না, ল্যাম্প পোস্ট মানে খুঁটিগুলো আছে, কারেন্টের খুঁটি, সমস্যা হতে পারে, সবগুলো তো আর এক লেভেলে নাই।
ঠিক বলেছেন ওস্তাদ। যাই হোক বন্ধুরা, 219 কিলোমিটার দূরে আছি, উড়া দুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আমরা আজকে পুরানো গাড়ি কিনে নতুন ভাবে রাস্তায় নামিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখনো শুধু শাহজাদপুরের নামটা উঠানো হয়নি, শাহজাদপুরের নামটা আমরা তুলে দেবো, কারণ পুরানো গাড়িটা আমরা শাহজাদপুর ট্রাভেলসের কাছ থেকে কিনছি। তারপরে আমরা এখন শাহজালালে রূপান্তর করছি, মানে শাহজালালের দুই পাশে নাম দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই যে দুই পাশে নাম দেওয়া হয়ে গেছে।
আস্তে হালকা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার। 206 কিলোমিটার দূরে আছি, 5:17 বেজে গেছে বন্ধুরা, 8 ঘন্টার মতো সময় লাগবে। আমরা চেষ্টা করতেছি ভাই একটু দ্রুত যাওয়ার জন্য, কারণ সন্ধ্যা হওয়ার আগে যদি পৌঁছাতে পারি তাহলে খুবই ভালো। এখান থেকে নেত্রকোনা 202 কিলোমিটার, রাস্তা একটু গাড়ির চাপ অনেক বেশি, আস্তে আস্তে স্লো হালকা সাইড দিয়ে দিছে, খুবই ভালো। এরকম সাইড ফাইড দিলে তো খুবই ভালো। আস্তে হালকা
তেল, হ্যাঁ তেল আছে, তেল নিয়ে কোনো ঝামেলা নেই ওস্তাদ, এখন শুধু টান হবে আর টান হবে,
আস্তে আস্তে হালকা হালকা হালকা, যা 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 যা, আস্তে বরাবর বরাবর বরাবর, যা যা, হালকা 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 হালকা, বাই ইন্ডিকেটাতে বাই ইন্ডিকেটাতে, আস্তে আস্তে।
এ শালার ভরসা নাই। দেখছেন দেখছেন,
কেন যে ভাই এই কাজটা করে, বাই ইন্ডিকেটারতে ডাইনে, ডাইনে ইন্ডিকেটারতে ভাই, আস্তে আস্তে হালকা স্লো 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 স্লো, যা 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 যা, পারবি?
পারবো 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 ইনশাল্লাহ পারবো।
আস্তে হালকা বাড়ায় রাখ, বাড়ায় রাখ, বাড়ায় রাখ, বাড়ায় রাখ, সামনে একদম ফাঁকা, টান দে,
হ্যাঁ ভাই
যা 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 যা, clear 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 clear, যাবে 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 যাবে, ক্লিয়ার। ও ভাই রে ভাই, আস্তে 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 আস্তে, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার, যা যা যা, দরকার নেই দরকার নেই দরকার নেই, না যা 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 যা, রিস্কি হয়ে যাচ্ছে।
রিস্কি হলেও কিছু করার নাই ওস্তাদ, রিস্কি ওভারটেক আমাকে দিতেই হবে, এটা হচ্ছে কথা।
ও ভাই কঠিন। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে টান দেখাচ্ছে ভাই, যে খেলা দেখাচ্ছে ভাই, আসলে কিন্তু ভাই হাততালি দেওয়ার মতো ভাই, কঠিন কঠিন। আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর 162 কিলোমিটার বন্ধুরা। আস্তে ব্রিজ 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 ব্রিজ, হালকা। মাওনা চলে আসছি। মাওনায় কে কে আসো অবশ্যই কমেন্টস করে জানাও। আমরা কিন্তু মাওনা শহরের উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। মাওনার যে ব্রিজটা হয়েছে ভাই, মাওনা ডিসকভার হয়ে গেছে, আমরা মাওনার ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। যারা যারা মাওনায় আসো কমেন্টস করে জানাও ভাই আমরা মাওনায় আছি ভাই, সেটা না কমেন্টস করলে বুঝবো কি। ও ভাই সাব, ও
ওস্তাদ এমন ভাবে আমার কিক দিল, মানে সবভাবে আমি মানে কি বলবো, সোজা হ সোজা হ সোজা। আরে শালা ট্রাকটা আমাকে এমন ভাবে কিক দিল, গাড়ি উল্টা গেছে। আমি জাদু জানি, আমি উল্টা দিচ্ছি। বন্ধুরা বলবা কার দোষ, কার দোষ কবা, এখন ওটা মারা উচিত না, মারবো
না থাক।
যাই হোক ট্রাক তোমারে আমি ছেড়ে দিলাম, বুঝতে পারছো? তাও ছেড়ে দেওয়ার পাত্র না, তাও একটা ধাক্কা দিয়ে গেলাম। তুমি যে কিকটা মারিছো আমারে, তো সেই মানে আসলে মনে রাখার মতো। যাই হোক
যাই হোক বন্ধুরা, আমাদের এমনভাবে কিক মারছে ভাই, কিক মেরে আমরা অনেক কটা পাল্টি খাওয়ার পরও আমাদের গাড়ি উল্টে গেছে। আমরা জাদু জানি বলে আমরা ভিডিওটা এখানে শেষ করিনি। যাই হোক, সুন্দর একটা বিকাল, আমাদের গাড়ি চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আমরা কোনো জায়গায় থেমে থেমে থাকবো না ভাই, রাস্তাঘাটে এরকম হবেই। পাল্টি খেলে আমাদের যাত্রীরা কিছুই টের পায়নি, কারণ আমাদের যাত্রীরা পুরো এসি, এমন এসির পাওয়ার বাড়িয়ে দিয়েছি ভাই, সবাই ঘুম একেবারে বরফ হয়ে গেছে একেবারে ভাই। আমরা যখন নেত্রকোনায় পৌঁছাবো তখনই তারা টের পাবে যে এতক্ষণ আমরা কোথায় ছিলাম, কোন দেশে ছিলাম।
এটাই তো কথা।
আস্তে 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 আস্তে, শয়তান প্রো, শয়তান প্রো, খেয়াল করে খেয়াল করে,
আরে ওস্তাদ খেয়াল করে তো চালাচ্ছি।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর হালকা। 136 কিলোমিটার, বেশিক্ষণ লাগবে না আমাদের বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে স্লো স্লো ক্লিয়ার, হালকা। আবার ভালুকা চলে আসছি বন্ধুরা। ভালুকায় অনেক ভাইরা কমেন্টস করো যে ভালুকায় আসেন। এই যে ভাই ভালুকায় চলে আসছি বন্ধুরা। ভালুকা শহরে কে কে আসো কমেন্টস করে জানাই দাও, কিন্তু আমরা ভালুকা শহরের উপর এখন আমরা চলে যাবো। ও ভাই সাহেব, এই সারা প্লাস্টিকগুলো খুব ঝামেলা করে রাস্তায়।
আরে করুক করুক, কত ঝামেলা করতে পারে।
আস্তে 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 হালকা হালকা। ও তো বন্ধুরা আমরা ত্রিশালের এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ ত্রিশালের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। আমরা এখন ত্রিশাল ছেড়ে কিন্তু বাই বাই টাটা দিয়ে কিন্তু চলে যাচ্ছি। 210 কিলোমিটার এখান থেকে হচ্ছে নেত্রকোনা। বন্ধুরা আমরা ত্রিশালকে বাই বাই টাটা, ভুল বলছিলাম, 118 কিলোমিটার, 4 ঘন্টা 49 মিনিটের মতো সময় লাগবে। আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম, আমাদের ম্যাপটা একটু উলট পালট করছিল। আমাদের বাংলাদেশ সাধারণ পুরো দক্ষতার সাথে চালাচ্ছে, তার মধ্যেও কিন্তু ভুল ভাল এইসব থাকবেই, কারণ চালাতে গেলে অনেক সময় দেখা যায় কি আমি ওই জায়গা থেকে কাটাতে পারবো, কিন্তু আমাদের ওয়ান সাধারণ পুরো সেখান থেকে কাটাতে পারিনি।
ওস্তাদ ভুল হয় মানুষ মাত্রই, এটা নিয়ে অত কথা না বললেও হয় ওস্তাদ।
যেটা ভুল সেটা বলতেই হবে। বরাবর বরাবর ক্লিয়ার, স্লো, রাস্তা ফাঁকা আছে, টান দিয়ে যা।
এই তো সেই জন্যই তো ফাঁকা আছে বলে একটু টান দিচ্ছি। এদিকে তো আবার ইয়ে নাই, ল্যাম্প পোস্ট নাই, ল্যাম্প পোস্ট।
হ্যাঁ ক্লিয়ার, বরাবর বরাবর, যা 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 যা। 97 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আজকে আমরা ঢাকা থেকে নেত্রকোনা যাচ্ছি মুন্না ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0 বসগেমার চ্যানেল গেম ভিডিও অফিসিয়াল blog এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক হবে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা সম্ভবত ময়মনসিংহের কাছে আছি সম্ভবত।
এটা ময়মনসিংহে তো মনে হয়।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার। আমরা ময়মনসিংহকে বাই বাই টাটা দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি এই যে ময়মনসিংহ, যা বলছি তাই, এই যে ময়মনসিংহের জায়গাটা আপডেট করা হয়নি ভাই, মনে হচ্ছে দুদু মাঠ। যাই হোক আমরা এখন ডাইনে চলে যাবো আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো। এদিকে রাস্তার কাজ চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাহেব, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। আজকে আমরা শাহজাদপুর ট্রাভেলস না, শাহজালাল রাদুল্লাহ এক্সপ্রেসের যে গাড়িটা, সেই গাড়িটা করে যাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা এখানে বেঁধে গেল কেন, এটাই তো আশ্চর্যজনক।
ওরে বাবারে, এই জায়গায় মানে আরো জোরে উঠতে হবে ওস্তাদ।
আস্তে বাইরে ভাই, আস্তে, আবার জোরে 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 জোরে, আস্তে, হালকা হালকা, বাইরে ভাই,
অবস্থা বেগতিক ওস্তাদ, সবকিছুই বেগতিক।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, কাটবে কাটবে কাটবে,
আরে শ্যামলী বৌদি কি ব্যাপার?
আস্তে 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 নে, যা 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 যা, স্লো, বরাবর। বন্ধুরা এবার আমরা নেত্রকোনার দিকে যাচ্ছি। নেত্রকোনার চমৎকার সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাব। আর নেত্রকোনা শহরে কে কে আসো অবশ্যই কমেন্টস করে জানাও। আমাদের মুন্না ভাই সম্ভবত নেত্রকোনার দিকে থাকো। যাই হোক তুমি অবশ্যই কমেন্টস করে বলো যে আমরা নেত্রকোনায় থাকি। যাই হোক আমরা ময়মনসিংহ শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। মনালি সাথে প্রো যে কিনা ভাই উঠে পড়ে লাগছে দ্রুত যাওয়ার জন্য, সন্ধ্যা হওয়ার আগে ভাই সন্ধ্যা হওয়া হওয়া ভাব এসে গেছে বন্ধুরা। আর এদিকে গাড়ির চাপ অনেক বেশি অনেক বেশি তোমরা দেখতে পাচ্ছ। আর একটু পর পর গোল চত্বর দেখা যাচ্ছে ভাই সাহেব, এত গোল চত্বর কি ভাই নেত্রকোনা যাওয়ার পথে পড়ে কিনা আমি জানি না। যাই হোক এত গোল চত্বর আমরা এখন মানবো না, আমরা মোটামুটি ভাই আস্তে ধীরে ধীরে হালকার উপর দিয়ে আস্তে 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 আস্তে, আরে ভাই সাহেব হালকা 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 ক্লিয়ার, বড় যা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তো খেলা হবে এরকম। রাস্তাঘাটে জ্যাম জলি থাকলে দরকার হলে মাঠ ঘাটে নেমে চলে যেতে হবে।
ঠিক ঠিক, মার্কেটে না নামলে কি আর খেলা হয়? 80 কিলোমিটার, এই 80 কিলোমিটার আমি ঘূর্ণিঝড় তুলবো। এই ঘূর্ণিঝড় দেখার জন্য তোমরা রেডি থাকো।
যা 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 ক্লিয়ার বরাবর।
এই 80 কিলোমিটার আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ঘূর্ণিঝড় তুলবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ঘূর্ণিঝড় দেখার জন্য তোমরা যদি রেডি থাকো ভাই, তাড়াতাড়ি সেভাবে মন মানসিকতা নিয়ে নেমে পড়ো ভাই। এক লাইভ ঘূর্ণিঝড় দেখাচ্ছে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো।
আরে লাইভ মানে কঠিন লাইভ।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা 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 হালকা, বরাবর বরাবর, যা যা যা। ভাই রে ভাই কি করলি তুই?
এটা লাইভ ঘূর্ণিঝড় দেখাতে গেছি তো, তাই এটা কোনো ব্যাপার না। লাইভ ঘূর্ণিঝড় দেখাতে গেলে একটু এরকম হবে, ধুলো মুলো উড়ে যাবে।
যা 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 যা, ইন্ডিয়ান গাড়ির ভাই মাথায় ঘুরাই দিছিস, এক রুটে যাচ্ছিল আরেক রুটে ঢুকাই দিছিস।
কি করব বলেন, রাস্তায় যদি এত জ্যাম হয় তখন তো আমাকে ব্যাক সাইড মানে বাম সাইডটা ইউজ করতে হবে, আর বাম সাইডটা যদি আমি ইউজ করি তখন তো একটু ঘাই গুঁতো লাগবে।
আবারও তোমরা ঘূর্ণিঝড় দেখার জন্য যদি রেডি থাকো ভাই, তা রেডি হও ভাই। এমন ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড়ে ভাই শয়তান প্রো নিজেই উড়ে যাচ্ছে।
ওস্তাদ আমি তো রাস্তায় উঠতে পারতেছি না।
পারবি পারবি পারবি, ওট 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 ওট, ডাইনে চাপা দে।
আরে শালা, এবারে কাটেই না গাড়ি।
আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে, মাথা ঠান্ডা করে ভাই, তীরে এসে তোরে ডুবাস না। আস্তে ক্লিয়ার, হালকা স্লো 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 স্লো, গাড়ি হালকা হালকা, যা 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 ভাই, সোজা যেতে হবে, এটা হচ্ছে কথা। বরাবর বরাবর, যা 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 যা।
ওরে শালা ওস্তাদ, আমার তো কলিজা উড়ে গেছিল
ভাই, কলিজা তো উড়ে যাওয়ার মতো কাজই করেছিলে। Slow slow slow, clear clear, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার, হালকার মধ্যে। ভাই রে ভাই রে ভাই, আজকে ভাই ঝড় আসলে ভাই ঘূর্ণিঝড় না ভাই, আজকে অন্য কিছু হচ্ছে।
সেটা কোন, অন্য কিছু অন্য কিছু, ঠিক ঠিক।
আস্তে, 35 কিলোমিটার দূরে আছে, 1 ঘন্টার মতো লাগবে।
ওস্তাদ 35 কিলোমিটার যেতে 1 ঘন্টা লাগবে আমাদের।
লাগার কথা না, কিন্তু এখন লাগতে পারে। আস্তে আস্তে, গাড়ি আছে হালকা, বরাবর, স্লো স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার। সে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা ভাই, কোনো পথ নাই ভাই, আজকে গাড়ির চাপ অনেক বেশি। যাই হোক, যেভাবে পাচ্ছি সেভাবে যা। ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা, হালকার মধ্যে টানাবে, ঠিক আছে, যা যা যা, ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর যা বরাবর যা। বন্ধুরা আজকে শাহজালাল পরিবহন নিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নেত্রকোনা মুন্না ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের চ্যানেল KMP 2.0 Boss GmR channel KMPD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু চেষ্টা করছি উড়াদুরা দিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভাই রাস্তায় আজকে প্রচুর গাড়ি চাপ, যে কারণে আমরা এখন আস্তে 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 স্লো স্লো যাও।
আমাদের গাড়িটা সামনের এই শ্যামলের গাড়িটা কিছুটা একই রকমই দেখতে, কিন্তু মানে আমাদেরটা হচ্ছে হুন্দাই না, আমাদেরটা হচ্ছে হিনোর গাড়ি। বন্ধুরা 6 কিলোমিটার দূরে আছে, সেই জন্য আর মাথা গরম করছি না, এখন আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আমরা কিন্তু নেত্রকোনা শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখনো নামটা ডিসকভার হয়নি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডিসকভারটা হয়ে যাবে।
বাম সাইডের ম্যাপে কিন্তু নেত্রকোনা ডিসকভার হয়ে গেছে। অনেকদিন পরে আমরা নেত্রকোনায় আসলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আমরা এখন নেত্রকোনা শহরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেত্রকোনার ভাইরা যারা আছে তারা একটু হাত তুলো ভাই। আর মুন্না ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি যদি নেত্রকোনায় হয়ে থাকে সেটাও কমেন্টস করে জানান। আমরা কিন্তু নেত্রকোনায় চলে আসছি।
ওরে বাবা, চা পাবো কোন জায়গায়? চা পানোরই তো জায়গা নেই।
আস্তে, আরে জ্যাম পড়ে গেল তো। আস্তে একটু চাপা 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 আস্তে।
ক্লিয়ার ওস্তাদ, ক্লিয়ার যাবে না?
আরে যাবে না যাবে না যাবে না, হ্যাঁ এবার যাবে এবার যাবে এবার যাবে। আস্তে সোজা হালকা, ঠিক আছে, হ্যাঁ যাবে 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 যাবে।
হ্যাঁ ওস্তাদ, যাবে যাবে, যাও। ও মা, ড্রাইভার নাই, ড্রাইভার ছাড়া গাড়ি চলতেছে। বাবা রে বাবা, চলুক চলুক, আর দেখবো না।
আল্লাহ।